কোটি কোটি মানুষের ভালোবাসা, বিশ্বজোড়া খ্যাতি আর মঞ্চের চোখ ধাঁধানো আলো। বাইরে থেকে দেখলে মনে হয় BTS এর জীবনটা যেন এক স্বপ্নের নাম, কিন্তু এই আলোর পেছনেও রয়েছে এক গভীর অন্ধকার। আছে এমন কিছু গল্প যা শুনলে বোঝা যায় আজকের এই BTS হয়ে ওঠার পথটা কতটা কঠিন ছিল। আজ আমরা সেই সব না বলা কষ্টের কথা শুনব, যা তাদের চোখের জল হয়ে ঝরে পড়েছে হাজারো মানুষের সামনে। ছোটবেলায় অন্যদের সাথে তুলনা হয়তো আমাদের সবাইকেই শুনতে হয়েছে, কিন্তু জিনের জন্য এই তুলনা ছিল এক বিরাট কষ্টের কারণ। তার মা প্রায়ই বলতেন, পাশের বাড়ির ছেলেটার মতো হতে পারিস না। সেই কথাগুলোই ছোট্ট জিনের মধ্যে জেদ তৈরি করে দিয়েছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন একদিন এমন কিছু করবেন যাতে তার মা গর্ব করে বলতে পারেন, আমার ছেলের মতো হও। স্টেজে দাঁড়িয়ে যখন জিন সেই গল্পগুলো বলেন, আজ তার মা ঠিক তাই বলেন, তখন তার চোখের জল বুঝিয়ে দেয় পরিবারের মুখে হাসি ফোটানোর চেয়ে বড় কোনো সাফল্যই নেই। এই যাত্রার শুরুটা মোটেও সহজ ছিল না। অনেকের জন্য লড়াইটি ছিল নিজের ঘরের ভিতরেই, যেমন মিন ইয়ুঙ্গি, মানে আমাদের সুগা, যার কাছে একদিন মিউজিক ছিল তার স্বপ্ন, আর পরিবারের কাছে ছিল সেটি একটি বিলাসিতা। এমনও দিন গেছে যখন তাকে বেছে নিতে হয়েছে খাবারের প্লেট অথবা স্টুডিওতে যাওয়ার বাসের টিকিটের মধ্যে যে কোনো একটিকে। তাই আজ যখন লক্ষ লক্ষ মানুষের সামনে তিনি গিটার হাতে বসেন, তখন হয়তো তার চোখের সামনে ভেসে ওঠে সেই ফেলে আসা দিনগুলির কথা। তার চোখের জল শুধু বর্তমান আবেগই নয়, বরং অতীতের সেই কঠিন লড়াইয়ের প্রতিচ্ছবি। এই একই রকম লড়াই ছিল জেহোপের জীবনেও, যার বাবা চেয়েছিলেন ছেলে এক স্টেবল জীবন বেছে নিক, নাচের জগৎ থেকে দূরে থাকুক। কিন্তু জেহোপ তার স্বপ্নকে ছাড়েনি। বছরের পর বছর বাবার অসম্মতি নিয়ে এগিয়ে গিয়েছেন। তাই তো বহু বছর পর যখন বাবার মুখে সমর্থনের কথা শোনেন, তখন জেহোপের আবেগের বাঁধ ভেঙে যায়। সেই কান্না ছিল তার স্বপ্ন জয়ের, তার বাবাকে গর্বিত করার আনন্দের কান্না। পরিবারের গণ্ডি পেরিয়ে যখন তারা বিশ্বমঞ্চে পৌঁছেছিলেন, লড়াইটি তখন আরও কঠিন হয়ে উঠেছিল। কিম নামজুন, যিনি শক্ত হাতে পুরো দলটিকে আগলে রাখেন, তিনিও একবার ভেঙে পড়েছিলেন। সেই দিনটি ছিল যখন তারা প্রায় ভেঙে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। সেই কঠিন সময় পার করে যখন তারা সেরা শিল্পীর পুরস্কার জিতেন, তখন আরএম তার সব আবেগ দিয়ে জানিয়ে দেন এই পথটা কতটা কঠিন ছিল। তার কান্না ছিল এক ভয়কে জয় করার, একসাথে থাকার এবং স্বপ্নকে বাঁচিয়ে রাখার কান্না। তবে সব কষ্টের থেকে বড় কষ্ট হচ্ছে প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা। ভি, যে সবসময় হাসি খুশি থাকে, সেও একবার তার দুঃখ উজাড় করে দিয়েছিল আর্মিদের সামনে। তার দাদি, যিনি তাকে প্রায় চোদ্দ বছর ধরে বাবা মায়ের মতো আগলে রেখেছিলেন, তিনি মারা যান। কিন্তু ভি তার শেষ সময় পাশে থাকতে পারেননি, কারণ তিনি তখন কনসার্টের জন্য দেশের বাহিরে ছিলেন। এই আফসোস তাকে আজও কষ্ট দেয়। স্টেজে দাঁড়িয়ে সে যখন কাঁপা কাঁপা গলায় বলে, আমার দাদি সবসময় আর্মিদের ভালোবাসতে বলতেন, তখন কোটি কোটি ভক্তরও হৃদয় কেঁদে ওঠে। এই দলের আরও দুজন সদস্য, জিমিন এবং জংকুক, যারা নিজেদের পারফরমেন্স নিয়ে সবসময় নিখুঁত থাকতে চান। জিমিন, যার কাছে একটি ছোট্ট ভুলও পাহাড় সমান মনে হয়, প্রায় নিজেকে দোষারোপ করেন। আর জংকুক সবার আদরের গোল্ডেন মাকনে। তাদের চোখের জল আমাদের মনে করিয়ে দেয় সেরা হয়ে ওঠার জন্য তাদের কতটা মানসিক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এই চোখের জলই হয়তো তাদের শক্তির সবচেয়ে বড় উৎস। এই কান্না তাদের মনে করিয়ে দেয় তারা কোথা থেকে কোথায় এসেছে এবং একে অপরের পাশে থাকাটা কতটা জরুরি। তাদের এই আবেগ, এই কষ্ট আর ভালোবাসা মিলেই আজকের BTS. তো BTS এর কোন মুহূর্তটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে তা আমাদের কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তবে আসুন তাদের এই অবিশ্বাস্য যাত্রার আমরা সঙ্গী হয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।